আমার পিছনে যে সরঞ্জামগুলো দেখছেন, প্রত্যেকটা সরঞ্জাম কিন্তু তৈরি হয়েছে বাঁশ দিয়ে। তো এই কুটির শিল্প এখনো বেঁচে রয়েছে। আমরা ফুলবাড়িয়া বাজার থেকে সেই দৃশ্য ধারণ করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কি কি ধরনের কুটির শিল্প পাওয়া যায় আমরা একে একে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই যে আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি হয়েছে। তো এটা আপনার এই গ্রামের বাড়িতে গোবর কিংবা টুকিটাকি মাটির কাজ করার জন্য এগুলা মানুষ কিনে নিয়ে যায়। তো এখানে রয়েছে আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু আমাদের গ্রামের ভাষায় বলা হয় টাপা, এটাকে বলা হয় টাপা। তো এটা গ্রামে যারা মুরগি পালন করে, হাঁস মুরগি পালন করে, তারা কিন্তু এই মুরগির বাচ্চা বা হাঁস এগুলা কিন্তু আপনার আটকে রাখার জন্য এই টাপা ইউজ করে। তো এখানে আরো হরেক রকমের জিনিস রয়েছে, আমরা একটা একটা করে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু আরেকটা হাজি, অর্থাৎ টুকরি বলা হয় গ্রামের ভাষায়। তো এটা কিন্তু ভিন্ন ধরনের, আগে একটা যেটা দেখাইলাম এটা কিন্তু এরকম না, এটা কিন্তু ভিন্ন ধরনের, এগুলো একই কাজে ইউজ হয়। তো এখানে আরো অনেক কিছু রয়েছে। তো এখানে দেখেন এইটা রয়েছে, এটা এটাকে মুরব্বী এটার নাম কি? খালই। হ্যাঁ, এটার নাম খালই। অর্থাৎ গ্রামে মাছ আহরণ করে তারপরে কিন্তু এই যে এটার মাঝে রাখে, এখান থেকে মাছ রাখে এবং পানির মধ্যে রাখলে মাছগুলো তাজা থাকে।
এর মাছ মারা যায়।
তো এই চালনটা ইউজ করা হয় গ্রামে মুড়ি বাজার ক্ষেত্রে, অর্থাৎ যখন গ্রামে মুড়ি বাজা হয় তখন এটার মাঝে আপনার বালিযুক্ত মুড়ি দিয়ে এরকম ঝাঁকিনি দেওয়ার পরে উপরে মুড়িটা থেকে যায় এবং নিচে কিন্তু আপনার বালিটা পড়ে যায়। তো এখানে রয়েছে আপনার কুলা, অর্থাৎ ধান নেওয়ার কাজে এটা ব্যবহার হয় এবং চাউল পরিষ্কার করার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। তো এখানে কিন্তু আপনার ধান দিয়ে বা চাউল দিয়ে কিন্তু এটা পরিষ্কার করা হয়,
আমরা এই যে কুলা দিয়ে চাউল ঝাড়ি ভাইয়া, বুঝছো?
চাউল ঝাড়া হয়। হ্যাঁ, তো এখানে রয়েছে আপনার এটা কি, এটা এটা
হ্যাঁ, যেভাবে আমরা চাউল ঝাড়ি। না না, পাকা দিয়ে পাকা।
কারিগর আছে আছে।
এই যে খালাত মাছ ধরি আমরা।
কিন্তু আসলে দেখতে অত্যন্ত চমৎকার। তো এখানে এক মুরব্বী বসে আছে, দেখি উনি এই পেশা এবং এই কুটির শিল্পের সাথে কত বছর জড়িত আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
মুরব্বী, এই এই যে যে কুলা দেখা যায়, এই কুলাটা আপনার একটা কুলা তৈরি করতে কতদিন টাইম লাগে?
এইগুলো একটা কুলা তৈরি করতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে।
আড়াই ঘন্টা। একটা কুলা কয়টা বিক্রি করেন?
আড়াই ঘন্টা, দেড়শো, দুইশো, পনেরো দুইশো।
আচ্ছা, আপনার কি কি তৈরি করতে পারেন?
আমি বাঁশের কাজ অনেকই পারি, দুল, দাড়ি, বেড়া, কুলা, চালুন, মাছ মারার জিনিস, আগল, এগুলা অনেক কিছু কাজ পারি।
এই কাজটা আপনি শিখছেন কতদিন হয়েছে?
আমি বোঝ মানার পরে থেকে এই কাজ করতেছি,
কত বছর হবে?
মনে করেন চল্লিশ বছর, পাঁচচল্লিশ বছর হয়ে গেছে।
চল্লিশ বছর।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এখানে এক মুরব্বীর সাথে কথা বললাম, উনি কিন্তু এই কাজটা করে চল্লিশ বছর যাবত এবং চল্লিশ বছর যাবত এই কাজ করে উনি ওনার জীবিকা নির্বাহ করছেন। এটাকে বলা হয় দুয়ার। তো এই দুয়ারটা যখন আপনি পানির মধ্যে এইভাবে আপনি রাখবেন, পানির প্রবাহ যখন এদিক দিয়ে যাবে সাথে সাথে মাছও যাবে। মাছ কিন্তু ঢোকার রাস্তা আছে, বেরিয়ে আসার কোনো কোনো রাস্তা নেই। তো এখানে রয়েছে এই যে মাছ আপনি ধরলেন, ধরে রাখবেন কোথায়, রাখার জন্য কিন্তু বিভিন্ন সাইজের খালই রয়েছে। অর্থাৎ মাছটা আহরণ করার পরে এই খালইতে রাখতে হয় এবং বিভিন্ন সাইজে ছোট বড়, বড় মাছ রাখার জন্য, ছোট মাছ রাখার জন্য বিভিন্ন সাইজের খালই রয়েছে। তো এখানে কিন্তু রয়েছে আপনার আরেকটা স্টাইলের দুয়ার, হ্যাঁ দুয়ারই রয়েছে একটা। তো এই দুয়ারেও কিন্তু একই কাজে ব্যবহার হয় এবং দুনো পাশ দিয়ে কিন্তু মাছ ঢুকে, পানির সাথে মাছ ঢুকে এবং এই মাছ বের করার জন্য কিন্তু একটা রাস্তাও রয়েছে। এই যে এটা কিন্তু সেই রাস্তা, এটা খুললে এখান দিয়ে মাছ বের করা যায়। এই যে এখানে কিন্তু বিশেষ আরেকটা জিনিস, এটার নাম পলো। এই পলোটা কিন্তু মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ যিনি যারা থাকে, যারা মাছ আহরণ করে, তারা কিন্তু পানির মধ্যে এরকম করে চাপ দেয় এবং ভিতরে যে মাছটা পড়ে সেই মাছটা কিন্তু হাত দিয়ে উঠিয়ে নেয়। চমৎকার একটা জিনিস, এর নাম পলো, এর নাম পলো। তো শুধুমাত্র পলো নয়, এখানে কিন্তু আরো বড় অর্থাৎ ঘাস টাস রাখার জন্য কিন্তু এরকম হাজি রয়েছে। অর্থাৎ কৃষক যারা আছে, যারা গরু পালন করে, ছাগল পালন করে, তারা কিন্তু আপনার ওই ঘাস কেটে এটার মাঝে করেই তারা নিয়ে আসে এবং পানির মধ্যে ঘাস সহ কিন্তু এগুলো ধৌত করে। এখানে রয়েছে আপনার ঝাড়ু, এগুলা কিন্তু আপনার নারিকেলের ঝাড়ু, এগুলো কিন্তু একটা হস্তশিল্প। এখানে রয়েছে আপনার সোনের ঝাড়ু, এখানে রয়েছে আপনার আরেকটা দুয়ার। অর্থাৎ আমরা একটা বিষয় দেখলাম যে হরেক প্রকারের দুয়ার রয়েছে। তো এই শিল্পগুলো এখনো বাংলাদেশে বেঁচে আছে, যাদের হাত ধরে বেঁচে আছে তাদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।